আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে তো দেখতেই পাচ্ছেন আমি এদিকে চিংড়ি মাছ ভুনা করেছি। তো সঙ্গে থাকুন, আজকে আমি কিভাবে চিংড়ি মাছটা ভুনা করেছি। তো দেখুন আমি এদিকে কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এই রান্নাটা যারা একদম নতুন, যে খুব সহজে যে মেসেজ থাকেন বা হোস্টেলে থাকেন, রান্নাটা খুব শর্টকাট আর কি, যে যেভাবে মানে একদম সহজভাবে করা যায় ঠিক ওইভাবে আমি করে নিচ্ছি। ভালো মতন ধুয়ে এখানে আমি করলাম আদা রসুনের পেস্ট এক চামচ দিয়ে দিয়েছি, আর সঙ্গে জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়োটাও দিয়েছি পরিমাণ মতো, নাকি হলুদের গুঁড়া দিয়েছি অল্প হাফ চামচ আর কি। তারপরে মরিচের গুঁড়োটাও হাফ চামচ দিয়েছি, আর লবণও এদিকে হাফ চামচের মতন দিয়েছি, লবণ আর কি স্বাদ মতন আর কি দিয়েছি। তো সবগুলোই আমি ভালো মতন এ মেখে নিব। আজকে আমি আবারও বলছি, এটা করলাম একদম মানে যারা একদম নতুন রাঁধুনি, যে শর্টকাট রান্না করতে পারছেন না, যে কিভাবে রান্না করবেন বা শর্টকাট তাড়াতাড়ি আমার কাজ আছে এমন এক মানে যাওয়ার পথে যদি এভাবেই শর্টকাট রান্নাটা করেন, এটা আপনাদের জন্যই। তো আমি করলাম এদিকে সব কিছুই মিশিয়ে নিয়েছি। আর এই যে ধনের গুঁড়াটা আর কি, এটা আমি একটু দিতে মিস করেছিলাম, এই জন্য পরে এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা আমি মেখে আমি একটু রেখে দেব। রেখে এখানে আমি পেঁয়াজ কুচিগুলো ভেজে নিব। তো পেঁয়াজ কুচি আমি ভেজে এদিকে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এই পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নিব। আমি একদম বাদামি করব না, হালকা আর কি ভেজে নিব, একটু লালচে লালচে করে। একটু লালচে করে ভেজে নিচ্ছি। আমার চুলাতে একটু গ্যাসটা মানে চুল কম ছিল, এই জন্য এই চুলা আবার এসে পড়েছি। তো এটা আমি এর মধ্যে ভেজে নিচ্ছি ভালো মতন। এই যে আমি দেখুন হালকা ভেজে আমি করলাম এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি। আমি মাছটি করলাম ভাজি নাই, এটা করে মেখে একটু রেখে দিয়েছিলাম। তো এদিকে পেঁয়াজ ভেজে এই যে আমি পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। এটিগুলো আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। এদিকে কোনো রকম পানিও দেইনি।
কিন্তু আমি তেলের সাথে আর কি ভেজে নিচ্ছি ওইভাবে, কষানোভাবে ভেজে নিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যে মশলার বাটিটার মধ্যে মশলাটা ছিল ওই মশলাটু সহকারে আর কি আমি ধুয়ে একটু দিয়ে দিয়েছি ভালো মতন। এখন কষিয়ে নেব। তো এটা আমি আগেও বলছি, এটা যারা একদম সহজভাবে রান্নাটা করে নিতে পারেন, মানে যারা মেসে থাকেন, হোস্টেলে থাকেন, যে একটু রান্নাটা ঝটপট বা কোনো কোনোখানে যাওয়ার উদ্দেশ্য হয় যে তাড়াতাড়ি করে রান্নাটা করব কীভাবে, এইভাবে যদি সহজভাবে আর কি এটা খেতে অনেকটাই টেস্টি ছিল। কারণ এই যে দেখুন আমি করলাম ভালো মতন করে কষিয়ে নিয়েছি, এই পানি দিয়ে দিয়ে কষেছি, আবার এমনি কোনো মাছটা তেলে কষিয়ে নিয়েছিলাম। এটা আরেকটা স্বাদ খেতে, মানে ভাজা করে খাওয়াচ্ছি এটা করলাম কম স্বাদ না, এটা অনেকটা স্বাদ লাগে খেতে। এখন আমি এটি ভালো মতন কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে এটি ভালো মতন পানি আমার পরিমাণ মতন একটু পানি দিয়ে আমি এটা সিদ্ধ করে ভালো মতন সিদ্ধ করে নেব। আর এ পর্যন্ত যদি আমার ভিডিওটা দেখছেন যারা, তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তো চাইলে একটা সাবস্ক্রাইব করে রেখে দিয়ে আমার বন্ধু হয়ে যেতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি কলমের ভালো মতন কষিয়ে নিয়েছি। এই যে দেখুন পানি দিয়ে একটু পানিটা কি শুকিয়ে নিয়েছি। তখন এখন আমি এটি নামিয়ে ফেলবো। এই তো নামিয়ে ফেলেছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ভুনা ভুনা করে আমি নিয়ে রান্নাটা করেছি। তো যারা আমার চ্যানেলে ধৈর্য করে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো আমাদের কালারটা কত সুন্দর এসেছে। তো আসসালামু আলাইকুম সবাইকে।